ভালো আছো?
ওইখানে একটু নমস্কার দে মা।
হ্যাঁ, আমি দাঁড়াও, জুতোটা খুলেই যাচ্ছি।
একটা তো জমে গেল। অয়ন, এটা বেশি টেবিলের উপর রাখতো, ওই রান্নাঘর টেবিল।
এসো।
এই তো এসছে।
Welcome. বলে বাবালে।
এখানেই চলে আসো ঠাকুর ঘরে একবারে।
তুই ঠিক আছিস তো?
ভালো আছো? এই যে
যাও।
মা, গেঞ্জি এনেছো?
মা, আমি বললাম কি পঙ্কজ ডাক দিয়েছে, পুরো এক।
গায়ে জল দিলি কেন? এইগুলি কিন্তু ভালো লাগে না।
সাউ দাসস্য প্রীতি কামনা সংমতার্থং শ্রীমতী সুপর্ণা সাউ দাস্যাং প্রীতি কামনায় সংমতার্থং শ্রী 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 সত্যনারায়ণং পূজা পূর্বকং পরমহং করিষ্যে। সর্বকস্মাতি পূর্বকং ধনধান্য অতুল ঐশ্বর্য ধর্মকাম সিদ্ধিকাম প্রীতিকামনায় সংমতার্থং শ্রী শ্রী নারায়ণায় নমঃ। ওম শাসনং কল্পয় দেশানিধিং আরম্ভং শুভায় ভবতু। জবাকুসুমং সংকাশ্যং
পুরো
সমাপূর্বং
অন্য কিছু পাচ্ছি পুরো।
নামহং প্রিয়ঙ্কং ফলিতং সমং গুরুবে নমঃ। রামায় রামচন্দ্রায় রাম ভেদসে রঘুনাথায় নাথায় সীতায় কোতায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু, কি তোমরা কেউ দেবে অঞ্জলি? কি তোমরা কেউ দেবে?
বসেছি। বলো, চলো।
কি তোমরা কেউ দেবে অঞ্জলি? কি তোমরা কেউ দেবে?
বসেছি। এই তো বললাম চলো চলো
শ্রীহরি না না, ওই জায়গায় তোমরা রাখো এই ফুল।
তোমরা দেবে না অঞ্জলি? ও।
তোমরা এই জায়গায় না দুজন। নমো শুচি নমো পদ্মাম নাভায়ম দেবায়ম ঋষিকেশম পুতায় নম নম হনন্তরূপায়ম। আবার নাও। দেবায় ঋষিকেশ পুতায় নম নম হনন্তরূপায় ত্রিগুণার্থম বিভাষণে তদীয় বস্ত্রম গোবিন্দম তুভ্যমেব সমার্পিতম গৃহাণ। আবার নাও।
আমাদের কালকে আবার বেশি ঠান্ডা।
হ্যাঁ, কালকের ঠান্ডাটা
বেশি বেশি ঠান্ডা লাগছিল
বৃষ্টিটা হয়েছে।
তাই তো বলছিলাম যে ভাগ্যিস আজকের দিন হয়েছে, তা আগের সপ্তাহে হলে কি হতো? ফটো তো।
ব্যাগ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
একদম স্নান হয়ে
আচ্ছা, মার্গশীর্ষ মাসে কৃষ্ণপক্ষে সপ্তম তিথৌ নাগেশ্বর গোত্রস্য সৌরভ সাউদাশান্তি কামনায় শ্রীমতী সুপর্ণা।
ভাবে পড়লাম আমি, কুচুমুচু দিয়ে গেছে।
কিচ্ছু হবে না, ঠিক আছে, আপাতত তুমি কাজটা তো সারো। নতুন বউ নতুন নতুন একদম, মানে একটা আলাদাই ই লাগছে।
ব্লাউজটা ঢিলা।
ঠিক আছে, কিছু হবে না। না না না, ও আজকে সব ওই বাড়ির জিনিস পরে এসছে।
না, শুধু বাবারটাই।
আস্তে আস্তে।
পায়ে কিছু ঢুকলো?
বাড়ি খেয়েছে।
এই দেখিস বাবা, এমনি তো নতুন এইসব না, এই যে শাখা পলা শাড়ি একটু সামলানো।
সামলানো মুশকিল। ধরো।
আবার ডিউটি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মানে তুমি আসলে আমি আর শান্ত থাকতেই পারি না। আবার এটা না হলে আমি তো বুঝতেই পারবো না তুমি এসছো।
আবার আড়াই দিন জ্বালিয়ে যাই।
আড়াই দিন তো আমি থাকবো না।
তুমি থাকবে না, তোমার রেডি থাকবে।
এখন আছে।
কি মনটা ভালো সত্যি। আমি বলছি কি, আমি বাড়িতে এসেছি মনে হচ্ছে একটা আলাদাই শান্তি পেয়েছি।
চলো।
যতই ভালো থাকি না কেন বাড়ির ইয়ে।
ওই মঙ্গলসূত্রটাও শোনা চুপু।
হ্যাঁ, ওর অফিসের একজন দিয়েছে এটা মঙ্গলসূত্র না,
হ্যাঁ,
এটা
এটা গলার ওপরেও
মঙ্গলসূত্র।
মঙ্গলসূত্র না, এটা ওই টার্সেল দিয়ে যে হারগুলো হয়
যাবে।
ওইরকম টাইপের একটা, হ্যাঁ।
ওরকম পেন্ডেন্ট।
প্রত্যেকটা কোনা কোনা মনে হচ্ছে কি আমি গিয়ে জড়িয়ে যদি ধরতে পারতাম বাড়িটাকে।
বাড়িটাকেই জড়িয়ে ধরে নিয়ে যাও।
হ্যাঁ
মনে হচ্ছে না কত দিন পর এসছো,
হ্যাঁ,
একদম নতুন নতুন গন্ধ বেরিয়ে গেছে। আর সিঁদুরটা পুরো মুখে দেখো মেখে গেছে ওর, কি মিষ্টি যে লাগছে।
বালাটার জন্য
একটু কাজল থাকলে কাজলের টিপ পরিয়ে দিতাম।
সত্যি।
সেই ইয়ের দিনকে প্রথম যখন তুমি মুকুটটা পরলে অধিবাসের সময়, তখন একরকম লাগছিল, আর আজকের লুকটা আর এক রকম লাগছে। চলো আমরা এখন খেতে যাব। মেনু তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, ওপরে গিয়ে করবো। চলো মেয়েকে খাইয়ে দিলাম সবার আগে।
আমাকে সব পার্সেল করবে, আমাকে সব পার্সেল করবে।
হ্যাঁ আমারও তো ভর্তি হয়ে যাচ্ছে, তুমি ই করো না একটু।
আমার ফোনটা কোথায়? উত্তর কই?
উত্তু করেছিল যখন না আমি ওপরে মেয়েকে খাওয়াতে এলাম।
আমি এখন নামবো না, অন্য কাজে ব্যস্ত।
এই তোমার লাস্ট নাম্বার 3496।
ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ মুখে দে, মুখে মার
পারবো।
মার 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 মার।
খাও, এই তো খাবো।
তো চলো তোমাদের সাথে ছোট্ট করে একটু মেনুটা শেয়ার করে নিই। ভাত রয়েছে, এখানে রয়েছে মাছের কালিয়া মানে কাতলা কালিয়া, চিকেন আর ঝুড়ো আলু ভাজা, ডাল। আগে ডালটা বলার দরকার ছিল যদিও। আর এটা কি গো? নিরামিষ তরকারি, পনির আলুর তরকারি। এখানে রয়েছে স্যালাড। কোথায় মাটন? ও তাহলে আমি এটা চিকেন বললাম, এটা মাটন আর চিকেন এই সাইডে। এই যে চিকেন, এই যে। আর ওটার মধ্যে কি পুরোটা নিচে মাটন? ওটার মধ্যে ডাল রয়েছে, মাটন ওই হাঁড়ির মধ্যে। দই মানে মিষ্টি দই, আর তার সাথে মিষ্টি। ব্যাস এই হচ্ছে আজকের কমপ্লিট মেনু। আর চাটনি পাঁপড় তো আছেই, দেখালাম। হ্যাঁ বলেছি, এগুলোও বলে দিয়েছি, চাটনি পাঁপড়ও বলে দিলাম। ব্যাস কমপ্লিট মেনু এটাই।
ছিল বলছে পঙ্কজ দা কোথায়? এই আসতে
কে?
তো ভগ্নিপতি।
এই তো চলে এসেছে। ব্যাস, না, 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 না। আমার খিদে পাইনি। পেঁয়াজ না, দু শসা
টমেটো
না।
করো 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 একে অপরকে।
দেখো আমি এখানে অষ্টমঙ্গলায় এসে লাস্টে ফাইনালি এই বাড়িতে আমি ভিডিও এডিট করতে বসেছি। কি যে মজা পাচ্ছি কি বলবো, তোমরা তো দেখে বিশ্বাসও করবে না। তোমরা ভাবছো আমি কেন দিচ্ছি না দিচ্ছি না, এই প্রবলেমের জন্য। সব ল্যাপটপে নেওয়া রয়েছে, এবার একটু একটু করে ফোনের মধ্যে নেবো আর এডিট করব।
সিটি 100 এসছে।
প্রথম মনে হয় বিয়ের পরে ঘুরতে বেরোচ্ছি, ঘুরতে না ঠিক কয়েকটা জিনিস কেনাকাটি করার আছে, সেই জন্য একটু বেরোচ্ছি। তো বাড়িতে সবাই রয়েছে, ওরা সব খেলছে বসে, সবাই একসাথে মিমি খেলছে। তো ওটা কি জিনিস আমি পরে এসে বলছি। তো আমাদের আজকে যেহেতু বৌদি ভাইরা গেছিলো, বৌদি ভাইয়ের জন্য শাড়িটা আগেই ছিল কেনা, কিন্তু ওদের জন্য জামা প্যান্ট কিছু কেনা ছিল না, তো সেইটাই আজকে কিনতে যাচ্ছি। এখন দুজনে মিলে বেরিয়েছি, তো চলো কিনে নিয়ে আসি, তারপর আবার দেখাচ্ছি। তো এই যে আমরা এখন এসেছি ম্যাক্সে। তো দাদাদের জন্য দুটো শার্ট নেওয়া ছিল, সেটা নিয়ে নিয়েছি। আর সামনেই রয়েছে এখানে পাপড়ি চাটটা, দুজনে মিলে দাঁড়িয়েছি একটু। আর এখানে আমার নাকে সিঁদুর টিঁদুর লেগে
মুখ তো বেরিয়ে যাচ্ছে।
ফোন করেছিল?
চিনি ওই কি
কি এদিকে আসো, আসো, তাড়াতাড়ি দাঁড়াও, তাড়াতাড়ি আসো।
হাতেই পাবে।
না, বাইরে ঠান্ডা ভাই, ভেতরে গরম।
বসো সরো। বাইরে আরো বাইকে না, বাইকে হয়ে গেছিল, মানে সবাই উঠে গেছে।
হয় না, দেখেছি দেখেছি। ছুঁড়ে কোথায় দিলাম? মোটেই ছাড়িনি, তোমরা ধরতে পারো না, এখন আমার দোষ। এই না দাদা, দেখ তো পছন্দ হয় কিনা। ধর।
হ্যাঁ
পরে দেখ, ছোট বড় হলে কিন্তু পাল্টাতে হবে।
এটা বিয়ের পরে গিফট।
একটা বিস্কুট দাও।
40 সাইজ।
এসবের দরকার ছিল না,
দরকার যখন করে ফেলেছে তখন গ্রহণ করে নে।
দিয়ে দিয়েছে যখন গ্রহণ করেই নাও।
যখন বলবে দরকার ছিল না,
সবাইকে আমাদের খারাপ লাগতো।
বাবা, ক্যামেরা অন আছে।
তুই আমার
আমার হচ্ছে অরিক।
দুপুরে
কি খাবি বল?
দিদি দিদি যা খুশি, তোর যেটা ভাল লাগে।
ধরো ভাই, না দিলে হবে না।
বলেছে।
ও, দুপুরের প্রসাদ আমরা এখন খেলতে খেলতে খাচ্ছি।
আমি একটা শসা নেই, লেবু আমি নাশপাতি খাবো না।
নাশপাতিটা ভালো। তাহলে কি দেবো?
শসা আছে তো? ওই তো শসা।